সর্ষের তেল দিয়ে দেওয়া হচ্ছে। ফোড়নে তেজপাতা, শুকনো লঙ্কা এবং গোটা জিরা দিয়ে দেওয়া হয়েছে এবং গরম মশলা, ছোটো এলাচ, দারচিনি এবং লং দিয়ে দেওয়া হলো। কেটে রাখা টমেটোগুলো দিয়ে দিচ্ছি। নয়খানা গোটা রসুন দিয়ে দিচ্ছি। এবং কেটে রাখা পেঁয়াজগুলো দিয়ে দিচ্ছি। থেতো করে রাখা রসুন বাটা দিয়ে দিচ্ছি। এখন 3 থেকে 4 মিনিট ভালোভাবে ভেজে নেব। আজকে এই পাঁঠার মাংসটা অন্য প্রসেসে তৈরি হচ্ছে। পেঁয়াজটা ভাজা হয়েছে, একটু কালারটা লাল লাল হয়েছে। এখন ধুয়ে রাখা পাঁঠার মাংসগুলো এর মধ্যে দিয়ে দিব এবং মাংসগুলোকে সামান্য একটু সাঁতরিয়ে নিব। এই মাংসের মধ্যে এখন এক একে নুন দিয়ে দিচ্ছি পরিমাণ মতো, হলুদ গুঁড়ো, লঙ্কা বাটা, বেটে রাখা জিরা, ধনিয়া বাটা, কাঁচা লঙ্কা বাটা, সামান্য পরিমাণ টক দই দিয়ে দিচ্ছি এবং সামান্য পরিমাণ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি।
ঢাকনা দিয়ে দিচ্ছি। একটা পাতিলেবুর টুকরো করে নেওয়া হয়েছে। এই পাতিলেবুর রসটা এখন মাংসের মধ্যে দিয়ে দিব। এখন বেটে রাখা আদাগুলো দিয়ে দিব। আরও মিনিট দুয়েক ভালোভাবে কষিয়ে নিব। ভাজা কষানো পাঁঠার মাংস প্রায় রেডি। মাংস থেকে ভালোই তেল বেরিয়ে আসছে। বেটে রাখা গরম মশলাটা দিয়ে দিচ্ছি। রান্না রেডি। এখন ওভেনটা বন্ধ করে দিব।